সরস্বতী নিরঞ্জন শোভাযাত্রা নিয়ে উদ্বেগ, নমামি গঙ্গে প্রকল্পের কাজ পিছনোর দাবি। সামনে সরস্বতী পুজো ও নিরঞ্জন শোভাযাত্রা, আর মাত্র 14 দিনের অপেক্ষা। তারই মধ্যে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত শিবতলা মোড় সংলগ্ন এলাকায় নমামি গঙ্গে প্রকল্পের আওতায় রাস্তা খোঁড়ার কাজ শুরু হওয়ায় উদ্বেগ প্রকাশ করল কেন্দ্রীয় সরস্বতী পুজো ও নিরঞ্জন শোভাযাত্রা কমিটি। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সরস্বতী প্রতিমা নিরঞ্জনের সময় বড় বড় লরি ও শোভাযাত্রা এই পথ দিয়েই যাতায়াত করে। বর্তমানে রাস্তা খোঁড়ার ফলে পাইপলাইন বসানোর কাজ শুরু হলে যান চলাচলের সমস্যা তৈরি হওয়ার পাশাপাশি বড়সড় দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। তাই উৎসব চলাকালীন এই কাজ বন্ধ রাখার আবেদন জানানো হয়েছে। কেন্দ্রীয় সরস্বতী পুজো ও নিরঞ্জন শোভাযাত্রা কমিটির সম্পাদক অশোক বড়াল বলেন, আমরা উন্নয়নমূলক কাজের বিরোধী নই, তবে আগামী 24শে জানুয়ারি নিরঞ্জন শোভাযাত্রা সম্পন্ন হওয়ার পর যদি কাজ শুরু করা হয় তাহলে কোনো সমস্যা হবে না। বিষয়টি আমরা পৌরসভা ও প্রশাসনকে জানিয়েছি। তিনি আরও জানান, নিরঞ্জনের দিন হাজার হাজার মানুষ ও একাধিক শোভাযাত্রা এই রাস্তায় অংশ নেয়। কাজ চললে শোভাযাত্রা ব্যাহত হওয়ার পাশাপাশি জনসাধারণের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে পারে।
আমাদের যেটা বক্তব্য, মূলত আমরা অলরেডি এর মধ্যে এই যে আজকের যে ব্যাপারটা আমরা এসেছি স্পটেতে এসেছি, এসে দেখতে পাচ্ছি যে এ ধরনের ব্যাপারটা হচ্ছে। তার আগেই আমরা লিখিতভাবে হুগলি চুঁচুড়া পৌরসভাকে আমরা জানিয়েছি, তার কপি মানে রিসিভ কপি আমাদের কাছে আছে এবং সমস্ত দপ্তরেতে ওই চিঠিগুলো পৌঁছে গেছে, যেখানে যেখানে এই ব্যাপারগুলো সংক্রান্তর সঙ্গে যুক্ত আছে। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেই আমরা জানিয়েছি, কেন্দ্রীয় কমিটির প্যাডেতেই আমরা দিয়েছি। কিন্তু এই সমস্ত কিছু জানা সত্ত্বেও এই যে আজকে দীর্ঘদিনের যে আমাদের ধারাবাহিকভাবে এটা চলছে এবং এই রাস্তার উপর দিয়ে হয়, প্রদক্ষিণটা করে, সেটা জানা সত্ত্বেও এইটা যে করার কারণটা কি আমরা বুঝতে পারছি না। আমরা বুঝতে পারছি না এই কারণে বলছি যে এখানে যেটা হচ্ছে সেটা মানে ইচ্ছাকৃতভাবেই হচ্ছে বলে আমার মনে হচ্ছে। প্রশাসনের সমস্যা বলতে আমরা তো এই দেখুন 23 তারিখে পুজো, 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনেতে এবছরে সরস্বতী পুজো পড়েছে, 24 তারিখে আমাদের শোভাযাত্রা, এবং এই শোভাযাত্রায় প্রচুর টাকা আমরা খরচা করি, এক একটা সংস্থা প্রচুর টাকা খরচা করে এটা বেরোয় এবং আমাদের সমস্ত কিছু কন্ট্রাক্ট হয়ে গেছে, আলো, বাদ্যযন্ত্র, ঠাকুর সাজানোর ব্যাপার ইত্যাদি ইত্যাদি, গাড়ি টাড়ি সমস্ত কন্ট্রাক্ট হয়ে গেছে। তাহলে এগুলো কি আমরা বন্ধ করে দেবো? এটি হোক তাহলে, এটি তো আমাদের বক্তব্য। না না, অবশ্যই রাস্তা খুঁড়বে, তা রাস্তাটা খুঁড়লে একটা সাইড ধরেই খুঁড়ছে, তা লরিগুলো যাবে, অন্যান্য জিনিসগুলো পাস করবে, যদি কোনোভাবে বসে যায় তাহলে সেগুলোর দায়িত্বটা কে নেবে? অবশ্যই জানানো হয়েছে আমাদের কাছে, বললাম তো আমাদের কাছে রিটিন আছে। আমরা এখন যেটা চাইছি যে কাজটা আপাতত আমরা স্থগিত রাখতে বলেছি এবং আমরা এটাই বলতে চাইছি, আমাদের কাছে আমরা আবেদন করব, সকলের কাছেই আবেদন করব, প্রশাসনিক স্তরে আবেদন করব যে আপনারা 24 তারিখটা বাদ দিয়ে তারপরে আপনারা কাজ করুন না।
আমরা কাজে বাধা দিতে আসিনি, কিন্তু আমাদের যেটা পারপাস, সেই পারপাসটা আমরা এখানে যেন ফুলফিল হয়।
এই বিষয়ে চুঁচুড়ার পুরপ্রধান সৌমিত্র ঘোষও জানান, উৎসবের কথা মাথায় রেখে নিরঞ্জনের পরই কাজ শুরু করা হলে তা সকলের পক্ষে সুবিধাজনক হবে। পরিস্থিতি খতিয়ে দেখে প্রশাসনের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলেও তিনি ইঙ্গিত দেন।
আজকে এই যে ব্যাপারটা সোয়ারেজের যে কাজটা আরম্ভ করেছে কেএমডিএ, এই বিষয়টা পৌরসভা প্রথমত কিছু যায় না। এটা গতকাল রাত্রে আমাদের 11 নম্বরের কাউন্সিলর মৌসুমী বসু চ্যাটার্জি বিষয়টা আমায় ফোন করে। আমি একটু বাইরে ছিলাম, ফেরার সময় গাড়িতে খবরটা পেলাম। তা আমি বললাম এই সংক্রান্ত বিষয়ে পৌরসভা কিছু জানেনি। তা আমি ওর কথা ওকে আর কি লোকাল কিছু বারোয়ারি থেকে হয়তো জানিয়েছে। তা আমি ওর কথা মতো আমি কেএমডির ইঞ্জিনিয়ার চ্যাটার্জি সাহেবকে ফোন করি। তিনি জানান যে এটা অনেকদিন আগেই কথা হয়েছিল ট্রাফিকের সঙ্গে। ট্রাফিক নাকি তখন ওদেরকে বলেছিল এখন কিছু কাজ করা যাবে না, যা করার 5 তারিখের পর করবেন জানুয়ারি মাসে। তারপর যে সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা তো আজকে 5 এরকম বলছি, আল্লাহ আপনি ট্রাফিকের সঙ্গে এখন কথা বলতে পারতেন, কারণ সামনে সরস্বতী পুজো, দীর্ঘদিন ধরে এখানটার আমাদের পজিশানটা একটা নাম করা, বহুদিন যাবত এটা হয়ে আসছে। তখন বললাম 16-17 দিন আর বাকি, তা আপনি যদি এখন রাস্তা কাটেন তাহলে এই রাস্তাটা ঠিক হবে কী করে? আমি তাকে জিজ্ঞেস করি। উনি তখন বলেন যে আমরা 6 মিটার বাই 4 মিটারের দুটো গর্ত করব, রাস্তা কাটবো না, আপনাদের যা পজিশনের গাড়ি যায় তার উপর লোহার চালি পেতে দেবো, কোনো অসুবিধা হবে না। আপনি আমাদের সঙ্গে কথা বলার আগে ট্রাফিক বা প্রশাসনের সঙ্গে কথা বলুন। উনি বলেন যে আমার সঙ্গে, আমি এসডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। এখন উনি কি কথা বলেছেন আমি জানি না। আমি সর্বশেষ পৌরসভার পক্ষ থেকে পৌরবাসীর হয়ে ওনাদের জানিয়েছি যে আপনি এই মুহূর্তে পারলে রাস্তা কাটবেন না, এটা আমাদের আপত্তি আছে, পজিশন হয়ে যাক, আপনি যা কাজ ওটাও একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টের কাজ, তাহলে আপনি সরস্বতী পুজো মিটে গেলে তারপর কাজে হাত দেবেন, এর মধ্যে আর কাজ করবেন না। কারণ আমরা জানি যে কোনো জায়গায় রাস্তা কাটা হলে আমরাই বলি মুখে 15-20 দিন রেস্ট দিতে হবে, তবে জায়গার মাটিটা খানিকটা বসবে। তা 16-17 দিন পর যখন আমাদের পুজো বা প্রয়োজন, তো তার মধ্যে ওই জায়গাটা টাইট হওয়ার কোনো ব্যাপার নেই। উনি লোহার চালি বা যাই দিন না কেন, আমাদের আপত্তি আছে জানিয়ে দিয়েছি। আমি সর্বশেষ বলেছি সরস্বতী পুজো মিটে গেলে আপনি কাজে হাত দিন।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।